সাতটা বাজে, দিদার কাছে যাবো।
হে পুট্টু, হে পুট্টু, কি করছিস সোনা?
ও নেমে পড়বো, হচ্ছে।
চা খাচ্ছি। ও বিড়াল আমার করে বসলে।
সোনা গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা,
হ্যাঁ, কি করছো তুমি এখন?
বই পড়ছি।
দেখো লিয়া সোনা সকাল সকাল বই পড়তে বসেছে, ব্রাশ করেছে, চা বিস্কুট খেয়েছে, আবার খেয়ে এখন বই পড়তে বসেছে, তাই তো? তাড়াতাড়ি পড়ে নাও। এবার কি লিখবে সোনা?
এই যে ছোট হাতের এবিসিডি লেখা হয়ে গেছে, আর এই যে এইগুলো লেখার বাকি আছে, এইগুলো লিখে নিই, তারপরে শেষ হবে আমার লেখা।
হুম হুম আচ্ছা,
এখনো তো লেখা হয়নি, তাই জন্য আমি উঠবো না এখান থেকে।
হুম আচ্ছা, তুমি লিখে নাও।
এই দেখো বন্ধুরা, আমার লেখা আছে।
দেখো একা একা দাগ টেনেছি, আমাকে কিছুতেই দাগ টানতে দেবে না। একা একা দাগ টানতে পারে, একা বেঁকা টেরা সব দাগ টেনেছে, তবু একা একা লিখছে। লেখো শোনা, লেখো। তো বন্ধুরা বাইরেটা তো ভালোই কুয়াশা এখনো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় রাধে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো মার এখানে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকে, আর এখন বাজে হচ্ছে আটটা। লিয়া তো পড়তে বসে গেছে, আর মা একটু গেছে বাজারে। আর তো চলো দেখো বাইরেটা কিন্তু এখনো কুয়াশা, তবে এই সূর্যি মামা মনে হচ্ছে আজকে একটু হালকা দেখা যাবে। তো দেখো জানলা দিয়ে জানি না কতটা বুঝতে পারবে তোমরা ক্যামেরায়, তো মেঘলা এখনো কুয়াশা আছে বাইরে, তবে সূর্যি মামার হালকা দেখা যাচ্ছে। তো এখনো ঘরটা দেখো ভালোই অগোছালো হয়ে আছে, বিছনা তোলা হয়নি, ঘুম থেকে ওঠা হয়ে গেছে। তো বিছনাটা এখন আমি তুলবো। তো চলো বিছনাটা তুলে নিই। তো টুকটাক করে কাজগুলো সারবো। তো ওদিকে বাসি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, তবে ঘরের কাজটা একটু বাকি আছে, বিছনা তোলা। আর দেখো জামা কাপড়গুলো সেই যে পরে এসেছিলাম সেই জামা কাপড়গুলো এখানে খাটে রাখা আছে, তো এই জামা কাপড়গুলো একটু গোছাবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর এই যে লিয়া পড়ছে, তো বা খুব সুন্দর লেখা হয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা আজকে দুপুরে রান্না হয়েছিল বেতো শাক ভাজা, বিট ভাজা আর পেঁয়াজকালি ভাজা, আর সঙ্গে রয়েছে বেগুন দিয়ে পেঁপে দিয়ে আর সাইটিং মাছ দিয়ে। মার সুগার, মা তো আলু খাবে না, তার জন্যে পেঁপে দিয়ে রান্নাটা করেছি। আর আজকে আমি রান্না করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
মিনি বিড়াল, মিনি বসে রয়েছে, পাকাচ্ছি তো তাই দেখছি যে পাকাচ্ছি তো তাই মিনি বকু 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 করে।
কালকে কি বলছি জানিস, ও বিড়াল উঠে আমার
যে মাম খাবে তাই ম্যাও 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 করছে।
ওরে বাপরে,
আয় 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 আয়, এদিকে আয়,
ভিডিও করলে থাকবে না, জুম করলে থাকবে না। দুষ্টু
আয়, বস বস এখানে বস, আ বস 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 বস
দাঁড়াচ্ছে।
বস বস, নে হয়ে গেছে, বসবি, এ বস এখানে বস।
ভালো ভালো ভালো।
তো বন্ধুরা, এসে থেকে দুদিন ধরে যা বৃষ্টি আর যা ঠান্ডা, তো কিছুতেই তো বাইরে বেরোতেই পারছি না লিয়াকে নিয়ে যে একটু ঘুরতে যাব।
ওই ভিতরে
তো আজকে দেখলাম ওয়েদারটা একটু ভালো আছে, রোদও বেরিয়েছিল। তো লিয়া বলছে মা পার্কে যাব। আর আমি মার এখানে আসলেই আমাদের পাশে একটা পার্ক আছে বাচ্চাদের, তো সেখানেই আর কি ওকে নিয়ে যাই। তো এবারে এসে এখনও যাওয়া হয়নি, তো এর জন্য ও এসে থেকেই বলছে মা পার্কে যাব, পার্কে যাব। তো আর কি সেখানে আজকে নিয়ে যাব দেখি। পার্কটা একটা যে পাখি মতো যে বসে যে ঘোরে, বাচ্চারা বসে যে ঘোরে, ঘোড়া থাকে, পাখি, তো ওই সেইগুলোই আর কি একটা ভেঙে গিয়েছিলো, জানি না এখন ঠিক করেছে নাকি ওইটা। আর স্লিপ, দোলনা ওগুলো ঠিক আছে, তবে যেটায় বাচ্চারা বসে একটু চড়ে গোল করে ঘোরে সেটা একটু ভেঙে গিয়েছিল। তো ঢেকিও আছে ওখানে, বেশ ভালোও লাগে, আমি আসলেই ওকে নিয়ে যাই। তো চলো বন্ধুরা, তোমরাও সঙ্গে থেকো। তো লিয়ার তো রেডি হয়ে গেছে, তো এবার আমি একটু রেডি হয়ে নেব।
মা
তোমার মেয়ে যাচ্ছে একটু ঘুরতে, তাই তো? একটু আমাদের এই পাশে হাট বসে, তো সেখানে একটু যাব। আর লিয়াকে একটু পার্ক আছে ওখানে, পার্কে একটু ঘুরিয়ে আনবো। তো চলো, সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে। লিয়া ঘুমিয়ে পড়েছিল, ঘুমাতে পড়ে ঘুমিয়ে পড়েছিল বলে একটু লেট হয়ে গেল, না হলে যদি আবার না ঘুমালে সন্ধে সন্ধে ঘুমিয়ে পড়বে, তো যার কারণে একটু ঘুমিয়েছিল। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, বেরিয়ে আবার কথা হচ্ছে, বেরিয়ে নি। না তাকাও। পাঁচ টাকা এগুলো, এই একটা দেখি ছিড়বো না খুলে দেবে? দাও, খুলে দাও।
এই বারো নাম্বার দিদি।
না না, এই পাশেরটা।
আর কতকাল অবহেলা তারে হাসো, একটুখানি হাসো, একটুখানি হাসো রে মন, একটুখানি হাসো। তোমার জন্য কি করেছ একটিবার ভাবো না। এমনি ভাবে আর কত কাল মনামা মনামা
নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও বাও। ভরসা করি হে ভব কান্ডারি, ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ।
বাইতে জানো না কেন ধরো হাত? মন মাঝি দেখো হয়েছে মাতাল, বাইতে জানো না তরি কেন ধরো হাত? মন মাঝি দেখো হয়েছে মা, বাইতে জানো না তরি কেন ধরো হাত? মন মাঝি দেখো হলো রে মাতাল, বুঝায়ে দিও তারে যেতে হবে ও পারে, বুঝায়ে দিও তারে যেতে হবে ও পারে। অবেলার বেলা পানে যাও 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 রে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ।
তো বন্ধুরা ওখান থেকে তো আর পার্কে যাইনি, তো একটু গান শুনে ওখানে ভবা পাগলার গান হচ্ছিল, তো শুনে তারপরে লিয়ার জন্য বেলুন নিয়েছি কিছু, তো নিয়ে চলে এসেছি।
গেল গেল
তো বন্ধুরা দেখো লিয়া বেলুন নিয়ে ভীষণ মজা হচ্ছে।
গেল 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 গেল
একটা বেলুন কিন্তু ফাটিয়েছে,
গেল গেল
বেলুন পেয়ে খুব মজা হচ্ছে ওর।
গেল গেল গেল।
তো বন্ধুরা তো কানেরটা দেখে পছন্দ হয়ে গেল, যে দেখো সাদা পুঁতির কানেরগুলো যেগুলো সবাই পরছে। তো আমি ফার্স্ট টাইম কিনলাম। আমি বড় বড় কানের খুব কমই পরি, মানে খুব একটা পরিই না বলতে গেলে। তো কেমন হয়েছে কানেরটা অবশ্যই জানিও কমেন্টে। তো বন্ধুরা হাটের থেকে নিয়েছি এই কুর্তিটা, আর দামেও কম পেয়েছি, তাই ভাবলাম পছন্দ হয়ে গেল নিয়েই নিলাম। আর মার এখানে আসলে তো আমার কুর্তি লাগে, তো তার জন্যই আর কি নিয়ে নিয়েছি। এটা দেখেই ভাল লাগলো। আর ডাউনে দেখো এরকম কাজ করা রয়েছে।
তো লং ঘের সাইড কাটা না, এটা ফ্রকের মতো। তো বন্ধুরা আর নিয়েছিলাম লিয়ার জন্য একটা হাত মোজা আর দুটো প্যান্ট নিয়েছিলাম, ফুল প্যান্ট। তো দেখবে বাচ্চাদের একটু প্যান্ট জামা বেশিই লাগে, কেননা একটু বেশি নোংরা করে তো তাই জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।